प्रधानमंत्री किसान सम्मान निधि को एक बटन दबाते ही करोड़ से अधिक किसानों के बैंक खाते में 2000 रुपये की पहली किस्त पहुंच गई है और बाकियों को भेजने का काम तेज गति से चल रहा है।
নমস্কার বন্ধুরা, অবশেষে কিন্তু পিএম কিষান সম্মান নিধি প্রকল্পের নতুন খুশির আপডেট চলে এসেছে। কেননা পিএম কিষান সম্মান নিধি প্রকল্পের 19তম ইনস্টলমেন্টের টাকা কবে পাবেন বা কত টাকা করে পাবেন, 2000 টাকা পাবেন না 4000 টাকা পাবেন, সেই নিয়ে আজকের ভিডিওতে একটি নতুন আপডেট প্রকাশিত হয়েছে। অবশেষে কিন্তু খুশির আপডেটটি চলে এসেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু পিএম কিষান সম্মান নিধি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো প্রথমে কিন্তু আপনাদের যে কাজটি করে নিতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর কিন্তু আপনাদের স্ট্যাটাসটি সকালের দিকে চেক করে দেখে নেবেন। স্ট্যাটাসে কিন্তু প্রত্যেকের আশা করি পরিবর্তন চলে এসেছে, কোনো কৃষকের এখনও কিন্তু আর বাকি নেই, কেননা প্রত্যেকের ওয়েটিং ফর অ্যাপ্রুভেল স্ট্যাটাসে পরিবর্তন হয়ে গেছে। এরপর কথা হচ্ছে গিয়ে আপনারা কত টাকা করে পাবেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন যে পিএম কিষান সম্মান নিধি প্রকল্পে অনেকে 2000 টাকা পাবেন, অনেকে 4000 টাকা পাবেন, এরকম কিন্তু বলছেন আপনি 4000 টাকা পাবেন না 2000 টাকা। সেটা কিন্তু স্ট্যাটাসের ঘরে চেক করলে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে জানিয়ে দিচ্ছি যে প্রথম স্ট্যাটাস চেক করার পর কিন্তু আপনাদের যে উপরে যে তীর চিহ্ন থাকবে, তীর চিহ্নতে ক্লিক করলে আপনাদের সেকেন্ড স্ট্যাটাসের ঘরে যদি ওয়েটিং ফর অ্যাপ্রুভেল থাকে, তাহলে কিন্তু দুটো স্ট্যাটাসের ঘরে যদি ওয়েটিং ফর অ্যাপ্রুভেল থাকে তাহলে কিন্তু আপনারা 4000 টাকা পাবেন। আশা করা যাচ্ছে প্রত্যেকে কিন্তু বেশিরভাগ কৃষকই কিন্তু 2000 টাকা করে পাবেন, কেননা 19তম ইনস্টলমেন্টের টাকা 2000 টাকা করে দেওয়া হবে। 18তম ইনস্টলমেন্টের টাকা প্রত্যেকে পেয়ে গেছেন এবং 19তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু 2000 টাকা করে প্রত্যেককে কিন্তু শুধু পাঠানো হবে। তো এরপর কথা হচ্ছে, এটা কিন্তু আপনারা আশা করি বুঝতে পারলেন। এরপর কথা হচ্ছে যে 19তম ইনস্টলমেন্টের টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের সে খুশির আপডেটটি জানিয়ে রাখি। অনেকেই জানিয়েছিলেন যে এই জানুয়ারি মাসেই টাকাটি দেওয়া হবে, এমনটা কিন্তু ভুল। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু টাকাটি দেওয়া হবে, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এখনও কিন্তু ডেটটি ঘোষণা হয়নি। ডেটটি ঘোষণা হলে খুব শীঘ্রই কিন্তু আপনাদের নতুন আপডেট আসলে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন। খুব শীঘ্রই আপনাদের যাদের এখনও স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কিনা বা আপনাদের কয়টা ইনস্টলমেন্টের টাকা পাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন স্ট্যাটাসে কী পরিবর্তন রয়েছে। তো বন্ধুরা, এই ছোট্ট আপডেটটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।